১৫ আগস্ট ঘিরে উত্তেজনা বাড়ছে, আর সেই সাথে বাড়ছে নিরাপত্তা ব্যবস্থা। গোয়েন্দা সংস্থার সর্বশেষ প্রতিবেদনে আশঙ্কা করা হচ্ছে, আওয়ামী লীগ এই তারিখকে ঘিরে ব্যাপক নাশকতা চালাতে পারে। প্রতিবেদন অনুযায়ী তাদের প্রাথমিক টার্গেট ৭টি জেলা এবং ২টি মেট্রোপলিটন এলাকা ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, লালমনিরহাট, চট্টগ্রাম এবং ঢাকা। এইসব এলাকায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ইতিমধ্যেই সতর্ক অবস্থানে। বুধবার বিকালে পুলিশের সদর দপ্তরের আইজিপি বাহারুল আলমের সভাপতিত্বে বিশেষ সভা অনুষ্ঠিত হয়। অনলাইনে যুক্ত ছিলেন ৭ জেলার এসপি, মেট্রোপলিটন পুলিশ কমিশনার এবং ডিআইজিরা। নির্দেশ ছিল স্পষ্ট, কাউকে কোনো ছাড় নয়, প্রয়োজনে ব্যাপক ধরপাকড় চালাতে হবে, যাতে কোনোভাবেই অপকর্মের সুযোগ না পায় কেউ। গোপালগঞ্জ সহ বৃহত্তম ফরিদপুরের ৫ জেলা, চট্টগ্রাম এবং লালমনিরহাটকে নিরাপদের জন্য বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছে। ওয়ারেন্টভুক্ত সব আসামিকে গ্রেপ্তারের নির্দেশ দেওয়া হয়েছে। আইজিপি স্পষ্ট জানিয়েছেন, আগামী জাতীয় সংসদ নির্বাচন সুন্দর ও সুস্পষ্টভাবে সম্পূর্ণ করতে যা যা প্রয়োজন সব প্রস্তুতি নিতে হবে। আর ১৫ আগস্টকে কেন্দ্র করে যদি কোনো অস্থিতিশীলতা তৈরির চেষ্টা হয়, তাহলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। বাংলাদেশ এখন তাকিয়ে আছে, এই নিরাপত্তা পরিকল্পনা কি বড় কোনো ঘটনা ঠেকাতে পারবে, নাকি ১৫ আগস্ট আবারও ঘটবে অপ্রত্যাশিত কিছু। দর্শক, World News-এর পক্ষ থেকে এই ছিল এখনকার মতো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।